আমাদের হচ্ছে প্রেসিডেন্ট স্যার নিজেই আমাদেরকে আসলে বলছে যে মেয়েদের ক্রিকেটের জন্য রংপুরে আসলে কি কি করা উচিত। আমরা নিজেরাই বলছি যে মেয়েদের এখানে মহিলা হোস্টেল আছে, মহিলা যে ক্রীড়া যে সিও বাজার ওই সাইডে যে হোস্টেলটা আছে ওইটা আমরা ওটা নিয়ে কথা বলেছি। ওখানে একটা মাঠ আছে, ইনডোর আছে, সেটা যদি শুধুমাত্র মেয়েদের জন্য করে দেওয়া হয় সেক্ষেত্রে রংপুর থেকে আরো অনেক মেয়েরা বেরিয়ে আসবে। আসলে ওখানে ওনারা আমাদেরকে বলেছে যে বিষয়গুলো অনেক বেশি খেয়াল করবে যে এগুলো কিভাবে সংস্করণ করা যায়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আপনি যদি লক্ষ্য করে দেখেন যে উত্তরবঙ্গ বলেন বা রংপুর ডিস্ট্রিক্টে বলেন, এখান থেকেই ম্যাক্সিমাম প্লেয়াররা বের হচ্ছে, বা এখানে যদি রংপুর টিম করা হয় অনেক প্লেয়ার পাওয়া যায়, সেটা মেয়ে হোক ছেলে হোক উভয় পক্ষেই। তো আমার কাছে মনে হয় যে যদি এই ফ্যাসিলিটিসগুলো আরও ভালো করা হয়, মাঠ, ড্রেসিং রুম, তো আরও ভবিষ্যতে আরও ভালো ভালো প্লেয়ার আশা করা যায়। আমাদের কথা তো আমরা যতটুকু বলা ততটুকু তো বলছি, বলবো। আজকে যেমন সুযোগ হয়েছে আমাদের কাছে বলার, আমরা স্যারকে বলেছি। তো নেক্সটে দেখা যাবে যে বিসিবি আসলে বিসিবির মতো করে তারপরে এত বড় ফ্যাসিলিটিস দিচ্ছে, বিসিবি আয়োজন করছে, তো আয়োজনগুলো করছেই, তো আসলে কি দাবি আছে, কি আমাদেরকে করা উচিত, তো তারা তাদের মতো অবশ্যই আগাবে। আমরা প্র্যাকটিস করছি, আমরা কোয়ালিফাই করছি, আমাদের সামনে ওয়ার্ল্ড কাপ আছে, অনেক বড় স্টেজ, সেটা নিয়ে আমরা ভালো প্রিপারেশন নিচ্ছি। যেহেতু ওয়ার্ল্ড কাপ আছে, আমরা ওখানে যেতে চাই, ভালো খেলতে চাই, তারপর আসলে দেখা যাবে রেজাল্ট কি হয়।